নামাজের ব্যাপারে প্রসঙ্গে প্রাসঙ্গিকভাবে আমি একটা মাসালা বলি, খুব গুরুত্বের সাথে খেয়াল রাখবেন এবং এটা অন্যদের নিকটও পৌঁছে দেবেন। নামাজের লাইন আমরা বড় গাফেল। নিয়ম হলো ইয়াউম্মুন নাস আকরাউহুম লিকিতাবিল্লাহ, আল্লাহ নবীর হাদিস। জাতির ইমামতি করবে আল্লাহর কিতাবের ইলম যার ভেতরে বেশি সে। এখানে আকরাউম মানে মানে বর্তমানে কারি বলতে যা বোঝায়, রাসূলের যুগে কারি মানে তা না। রাসূলের যুগের কারি ছিল যারা শব্দ সুন্দর করে পড়তো, আবার মর্মও বুঝতো। আর এখন কারি মানে হয়ে গেছে শব্দ তো সুন্দর, লেকিন অর্থ হয়তো এক লাইনও বোঝে না, তবুও সে কারি। হয়তো কিতাবখানায় পড়েই নাই, মাওলানা সাহেব হওয়া দূরের কথা, তবুও সে কারি, অর্থ বিকৃত হয়ে গিয়েছে। এজন্য আমাদের ইমামরা এখন একমত, ইমামতির সবচাইতে বেশি হকদার সে আল্লাহর কিতাবের এলেম বেশি আছে যার ভেতরে, পাশাপাশি তেলাওয়াত শুদ্ধ, তেলাওয়াত শুদ্ধতার মানে উত্তীর্ণ, এমন ব্যক্তি ইমামতের বেশি হকদার। কেন? কারণ নামাজের মাসালা মাসাইলও সে ভালো জানবে, কোনো কারণে নামাজে ভুল হচ্ছে কিনা, মাকরু হচ্ছে কিনা, না ভাঙলো মাকরু হচ্ছে কিনা, এটা সে ভালো জানবে। পাশাপাশি কোরআনের এলেম থাকার কারণে তার নামাজে আশা করা যায় খুশু খুশু মনোযোগ বেশি থাকবে। জান্নাতের আয়াত পড়ার সময় জান্নাত নিয়ে ফিকির হবে, জাহান্নামের আয়াত পড়ার সময় জাহান্নামের ভয় হবে। আর যদি তার এলেম ন্যূনতম না থাকে, এমনও হতে পারে নামাজই শেষ হয়ে গিয়েছে আর খবরই নাই, কারণ ওর মাসালাই জানা নেই। আমাদের বাংলাদেশে সমস্যা দেখা দিয়েছে। এখন বড় দুঃখ লাগে, কখনো এমনও দেখবেন যে মাদ্রাসা মসজিদ বড় বড় শাইখুল হাদিস, বড় বড় মুফতি সাহেবও আছে, কিন্তু হেফজখানা সাধারণ একজন হুজুরকে ইমামতের জিম্মাদারি দিয়ে দেওয়া হয়েছে। উনি হয়তো কিতাবখানায় পড়েনও নাই, নামাজের সব মাসালাও হয়তো হল নাই, কিন্তু ওনাকে জিম্মাদারি দিয়ে দেওয়া হয়েছে, উনি এভাবে চালাচ্ছেন। বড় বড় শাইখুল হাদিসরা পেছনে এসে ওনার ইক্তেদা করছে। আচ্ছা, এতে ইসলামের কি ফজিলত হলো? তো বলছিলাম আল্লাহ রসুল শুরু করলেন বায়াত দিয়ে। কিভাবে? কারণ আল্লাহ রসুল ওই কোনো দাওয়াতের সুযোগকে হাতছাড়া করতেন না। তো মক্কায় সারা দুনিয়ার লোকেরাই আসতো হজ করতে, সেই ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে আল্লাহ নবী সবাইকে গিয়ে গিয়ে দাওয়াত দিতেন। নবীর দাওয়াতের বরকতে ওই ইয়াসরিব মানে মদিনার কিছু লোক কালেমা পড়ে মুসলমান হলো। এক পর্যায়ে তারা নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একজন শিক্ষক দেন, আমরা তার থেকে ঈমান শিখি, কোরআন শিখি, দিন শিখি, পাশাপাশি সে দাওয়াতের মেহনত করতে থাকুক, আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ রসুল তখন সাহাবী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। এই মুসাব সেই মুসাব যিনি ছিলেন ঈমান আনার আগে সবচাইতে বিলাসী তরুণ, যার মতো দামি বাহন, দামি পারফিউম, দামি পোশাক আরবে দ্বিতীয় কেউ ব্যবহার করতে পারত না। কিন্তু উহুদ যুদ্ধে যখন শহীদ হয়েছে এই মুসাব, আরে তাকে পরানোর মতো কাফনের একটা কাপড়ও ছিল না, তার গায়ের জামাটা দিয়ে তাকে ঢেকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটাও এতটা শর্ট ছিল, মাথা ঢাকলে পা খুলে যাচ্ছিল, পা ঢাকলে মাথা খুলে যাচ্ছিল। অবশেষে আল্লাহ রসুল বললেন, তোমরা আমার মুসাবের মাথাটাই ঢেকে দাও, আর পায়ের উপর ইজখির নামক ঘাস বিছিয়ে দাও। এই মুসাব হলো সেই মুসাব। আল্লাহ রসুল তাকে পাঠিয়ে দিলেন মদিনায়। তিনি গিয়ে মানুষের নামাজের ইমামতি করলেন, তিনি কোরআনও শিখালেন, দ্বীনও শিখালেন, দ্বীনের দাওয়াতও দিতে থাকলেন। কালেমা পড়েছে যার নামে, তরিকা তো নিতে হবে তার থেকে। আল্লাহ রসুল এই যে ইসলাম কিভাবে কায়েম করলেন মদিনার বুকে আর মক্কার বুকে, এটাই শুধু আমি দেখাবো। হয়তো পুরোটা শেষ করা যাবে না আলোচনা, মক্কা পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, অন্তত মদিনার চ্যাপ্টারটা দেখে রাখেন যে মদিনার বুকে আল্লাহ রসুল কিভাবে ইসলাম কায়েম করেছেন। আল্লাহ রসুলের ইসলাম কায়েমের প্রসেস শুরু হলো বায়াত দিয়ে। কে দিয়ে? কে দিয়ে? নবী তখন মক্কায়, কিছু কিছু সাহাবী মুসলমান হয়েছে মদিনায়। বলবেন নবী মক্কায়, সাহাবী মদিনায় মুসলমান হয় কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হজের মৌসুমে দাওয়াত দিতেন, কারণ দাই দাওয়াতের কোনো সুযোগকে হাতছাড়া করে না, এবং এটা বুদ্ধিমত্তার পরিচয়ও না। এ আমরা বোকা, আমরা বোকা বলে অনেক সময় দাওয়াতের প্ল্যাটফর্মগুলো হাতছাড়া করি, আর দুই চার বছর যাওয়ার পর হায় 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 করি। এমন একটা সময় ছিল, বেশি বছর আগে না, ওয়েবসাইট নামটা শুনলে অনেকে চুলকাতো, এগুলো খারাপ জিনিস, ব্লগ এগুলো খারাপ জিনিস, ব্লগ মানেই নাস্তিকতা, ব্লগার মানেই নাস্তিক, এরকম একটা কনসেপ্ট এই দেশে ছিল, ব্লগার মানেই নাস্তিক। কেউ কেউ তো এভাবে বলতো ব্লগারের ফাঁসি চাই, ব্লগারের ফাঁসি চাই। আমরা তো বলতাম নাস্তিক ব্লগারদের ফাঁসি চাই, কেউ কেউ আবেগে বলতো ব্লগারদের ফাঁসি চাই। আরে ব্লগার মানে কি? যে ব্লগার লেখে সেই তো ব্লগার। কারণ ব্লগার তো হুজুরও হতে পারে, ব্লগার তো শাইখুল হাদিসও হতে পারে, ব্লগার তো যে কোনো বড় কুতুবও হতে পারে। তো ব্লগারের ফাঁসি চাও মানে যারা লেখালেখি করে গণহারে সবার ফাঁসি চাও। কি লিখেছে এটা আর দেখা লাগবে না। একরকম সাদাসিধা আমরা ছিলাম। এই যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এগুলো থেকে আমরা একশো হাত দূরে থাকতাম। না, এগুলো গুনাহ, এগুলো ফাঁসে কি, এখানে সবই খারাপ, এখানে ভালো বলতে কিছু নাই। তা আমাদের এই সরলতার সুযোগ নিয়েছে কাদিয়ানিরা, নিয়েছে হিজবুত তৌহিদরা, নিয়েছে সব বাতিল ফেরকারা। এখন ফলাফল কি হয়েছে? এই যে আমাদের অনেকে আফসোস করে, ইন্টারনেটে ইসলাম শিখতে গিয়ে সবাই গোমরা হয়ে যাচ্ছে, সবাই বিপথে পা বাড়াচ্ছে। কেন রে ভাই? এর পেছনে কি তোমার দায় নাই? ইন্টারনেটে তো সবই পাওয়া যাবে, বাজারে গেলে যেমন সব মালই পাওয়া যায়, ভেজাল মালও পাওয়া যায়, ভালো মালও পাওয়া যায়, সিটি গোল্ডও পাওয়া যায়, আবার খাঁটি স্বর্ণও পাওয়া যায়। তো এখন বাজারে তো সবই পাওয়া যায়, কিন্তু বিকল্প থাকলে মানুষ বেছে বেছে নিতে পারে।